মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছের মধ্যে এই টেংরা মাছ অন্যতম একটি। কালের বিবর্তনে প্রাকৃতিক জলাশয় থেকে টেংরা মাছের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। বর্তমান সময়ে পুকুরে বাণিজ্যিকভাবে দেশি টেংরা মাছের চাষ হচ্ছে। পুকুরে অন্যান্য মাছের পাশাপাশি দেশি টেংরা মাছের চাষ করা বেশ লাভজনক। আপনারা এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের দেশি টেংরা মাছের পোনাগুলো চাষ করে বর্তমান সময়ে মাছ চাষি ভাইরাই হচ্ছেন বেশ ভালো লাভবান। আমাদের দেশের মাছের বাজারে টেংরা মাছের রয়েছে বেশ ভালো চাহিদা, যে কারণে বাজারে টেংরা মাছের ভালো দাম পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে বাজারে টেংরা মাছের পাইকারি দাম পাঁচশো থেকে ছশো টাকা পাওয়া যাচ্ছে, যে কারণে অল্প খরচের মধ্যেই আপনারা কিন্তু টেংরা মাছ চাষ করে এই দামে বাজারে বিক্রয় করতে পারবেন, যেটা অন্য মাছ চাষের তুলনায় বেশ লাভজনক বলা যায়। তো বর্তমান সময়ে আপনারা যে সকল মৎস্য খামারি ভাইয়েরা চাষের জন্য এই দেশি টেংরা মাছের পোনা নিতে চাচ্ছেন, এমডি রনি মৎস্য নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই দেশি টেংরা মাছের পোনাগুলো সারা দেশে অক্সিজেন দিয়ে ডেলিভারি দিচ্ছি, যে কারণে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই দেশি টেংরা মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যারা চাষের জন্য এই দেশি টেংরা মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত পোনাগুলো। নিয়মিত মাছের পোনার ভিডিও পেতে বাংলার মৎস্য খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।